নিজের তেত্রিশ শতক জায়গা মহিলা মাদ্রাসার নামে দান করেও আর্থিক সংকটে থেমে গেছে মাদ্রাসার নির্মাণ কাজ।
আমি এই জমিটা দিয়ে কাজ আমি শুরু করছি, কিন্তু এখন আমার টাকার অভাবের কারণে আমরা বেশ খোঁড়া হচ্ছে, কিন্তু রড সিমেন্টের কারণে আমরা রডের কাজ রড সিমেন্টের কাজ আমরা চালু করতে পারিনি।
এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণে এগিয়ে এসে নিজের তেত্রিশ শতক জমি সদ্য প্রতিষ্ঠিত মহিলা মাদ্রাসার নামে ওয়াকফ করেন স্থানীয় সমাজসেবক আলমগীর শাহ। জমিদানের পর থেকেই মাদ্রাসার ভবন নির্মাণের কাজ শুরু হলেও বর্তমানে অর্থের অভাবে সমস্ত কার্যক্রম স্থবির হয়ে পড়েছে।
তেত্রিশ শতক জায়গার উপরে এরকম তেষট্টিটি পিলার স্থাপন হবে, নির্মাণ হবে।
প্রাথমিক হিসাবে দেখা গেছে এক একটি পিলারে খরচ হবে প্রায় বত্রিশ হাজার টাকা।
এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি এখানে সতেরোটি ব্যাচ খনন করা হয়েছে।
জমিদাতা আলমগীর হোসেন বলেন, আমার নিজের জমি আল্লাহর রাস্তায় দান করেছি। মেয়েদের দ্বীনি শিক্ষা অর্জনের জন্য একটি ভালো মাদ্রাসার পরিবেশ তৈরি করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু নির্মাণ কাজের ব্যয় একা বহন করা সম্ভব হচ্ছে না।
উদ্দেশ্য হলো একটাই, মানুষ কোরআন শিখবে, কোরআন হাদিস দিয়ে জীবন পরিচালনা করবে, এটাই আমার মূল উদ্দেশ্য।
এমত অবস্থায় দেশ ও প্রবাসের বিত্তবানদের সাহায্য পেলে ঘরের নির্মাণ কাজ আবার শুরু করতে পারবো ইনশাআল্লাহ।
দেশ ও প্রবাসী ভাইদের বলতে চাই আমি এটা যে আপনারা তো অনেকেই দান করেন, তা আমাদের এখানে আমাদের টাকা পয়সা বেশি প্রয়োজনের কারণে আপনার এখানে একটু আনা দান করে আমাদেরকে একটু আনা সাহায্য করেন, আল্লাহ আপনাদের যা যা খায়ের দান করবেন।
বাংলাদেশের নওগাঁ জেলার পোরশা উপজেলার সুতরৈল মোড় থেকে দুইশো গজ উত্তরে প্রায় এক হাজার পঞ্চাশ জন মহিলা শিক্ষার্থীদের জন্য তৈরি হচ্ছে নূরে জান্নাত সুতরৈল মহিলা মাদ্রাসা।
আসসালামু আলাইকুম, সুতরৈল মোড় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন আহমেদ। সুতরৈল মোড় থেকে উত্তরে আমদা রোডে ঠিক এই জায়গাতে প্রায় দুইশো গজ ভেতরে একটি নূরে জান্নাত মহিলা মাদ্রাসার কার্যক্রম শুরু হয়েছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি ঘর নির্মাণের জন্য সতেরোটি পিলারের ব্যাচ কিন্তু খনন করা হয়েছে। রাস্তার পাশে ঠিক এই জায়গাতে এক ব্যারেল বালু আপনারা আসলে দেখতে পাচ্ছেন। আর এখানে পিলার নির্মাণের জন্য প্রায় নয় হাজার ইটের খোয়া আসলে ভেঙে প্রস্তুত করা হয়েছে।
কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, রড সিমেন্টের অভাবে এখন পর্যন্ত ব্যাচ ঢালাই ঢালাইয়ের যে কার্যক্রম সেটি শুরু করা সম্ভব হয় নাই। আমরা এ পর্যায়ে কথা বলবো এই মাদ্রাসা ভবন নির্মাণের যিনি স্বপ্নদ্রষ্টা, যিনি নিঃস্বার্থভাবে এই মাদ্রাসায় এক বিঘা জমি দান করেছেন, সেই দাতা আলমগীরের সঙ্গে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা জানতে পেরেছি এই মাদ্রাসার জায়গাটা আপনি মাদ্রাসার নামে দান করে দিয়েছেন, বিষয়টা আসলে কতটুকু সত্য?
হ্যাঁ, সত্য দান করে দেওয়া হচ্ছে একশো তেত্রিশ শতক তেত্রিশ শতক জায়গা
তেত্রিশ শতক জায়গা আপনি এই মাদ্রাসার নামে দান করেছেন।
দান।
কি উদ্দেশ্যে দান করেছেন এবং কেন দান করেছেন?
উদ্দেশ্য হলো একটাই, মানুষ কোরআন শিখবে, কোরআন হাদিস দিয়ে জীবন পরিচালনা করবে, এটাই আমার মূল উদ্দেশ্য।
আমরা এও জানতে পেরেছি যে এই মাদ্রাসার কার্যক্রম শুরু করার পরে আসলে টাকার অভাবে আপনারা এই ব্যাস ঢালাই করতে পারতেছেন না। এখন আসলে কি অবস্থা?
এখন আমাদের টাকার আমাদের এখন টাকার একটু প্রয়োজন, আমাদের প্রয়োজনের কারণে আমরা রড সিমেন্ট কিনতে পারিনি।
এইদিকে তাকান। আচ্ছা আচ্ছা
তারপর টাকা হলে রড সিমেন্ট কিনলে আমরা কার্যক্রম চালু করব ইনশাল্লাহ।
আচ্ছা, এই মাদ্রাসাটা আসলে কয়তলা ভবন হবে এবং কতগুলো রুম হবে এখানে? এখানকার স্ট্রাকচারটা কি একটু দর্শকদের বলেন।
এখানে তেত্রিশ শতক জায়গার উপর আমাদের তেষট্টিটা পিলার হবে এবং প্রয়োজন মতো রুম হবে, প্রয়োজন মতো রুম করা যাবে, যতটুকু লম্বা বড় করা যায়, মানে তেষট্টিটা পিলার পিলার হবে, তার উপর যতগুলো আমাদের প্রয়োজন রুম ওগুলো করা হবে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এখানে বলতে চাই, এটা আমাদের টাকা সমস্যা, আমাদের টাকার প্রয়োজন, টাকা প্রয়োজন জন্য আমরা রড সিমেন্ট কিনতে পারি না, আমরা কার্যক্রম চালু করতে পারি না, শুধু আমরা পিলার খুলে মানে ব্যাস খুলে রেখে দিছি, আর টাকার অভাবের জন্য আমরা রড সিমেন্ট কিনতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা অনেকে তো জানতে চাই চাইবেন আসলে যে আপনাদের টাকা পয়সা না থাকা সত্ত্বেও আপনারা কেন এই ধরনের এত বিশাল একটি কার্যক্রম হাতে নিলেন আসলে?
এখানে যে আমরা জানি যে আল্লাহর কাজ বান্দার চেষ্টা করা, আমরা চেষ্টা করব, আল্লাহর কাজ আল্লাহ করবে, এই জন্য আমরা এই ওষুধ ইয়ে আমরা কাজটা চালু করে দিছি।
আচ্ছা, তাহলে এইটা আপনাদের মহিলা মাদ্রাসা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, মহিলা মাসা হচ্ছে।
এখানে কতজন শিক্ষার্থী পড়ার সুযোগ রয়েছে?
এখানে আমাদের প্ল্যানে অন্তত তেষট্টি পিলার, তিনতলা ভিত হবে। এখানে তিনতলা হলে প্রায় মোটামুটি এক হাজার থেকে এক হাজার পঞ্চাশ জন ছাত্রী এখানে আবাসিকে থাকতে পারবে।
আমরা একটা দিনী প্রতিষ্ঠান, দিনী মহিলা প্রতিষ্ঠান আমরা স্থাপিত করতে যাচ্ছি। এখানে আমাদের স্থাপিত করতে যেয়ে প্রচুর টাকা খরচ। আমরা তো আমাদের এলাকার লোকজনদের যা পাচ্ছে দিচ্ছে, কিন্তু আমাদের অনেক টাকার প্রয়োজন হয়। আমরা দেশ এবং দেশের বাইরের ভাইদের কাছ থেকে কিছু সাহায্য সহযোগিতা চাচ্ছি। আমাদের বিষয়টা হলো যে আমরা এই প্রতিষ্ঠানটা এটা সুন্দরভাবে গড়ে তুলব বিধায় আমাদের অনেক টাকার প্রয়োজন। এজন্য আমরা ব্যাচ ঢালাই করতে পারছি না, পাশাপাশি অনেক কাজ আমরা মানে করতে পারছি না। তা আমি আশা করব আপনারা যতখানি পারেন সাধ্য মতো আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, বিকাশ নাম্বার আছে, ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা আপনাদের মতো করে আপনারা সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
এই মাদ্রাসা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলে জানা গেছে এই সতেরোটি পিলার নির্মাণের জন্য ব্যয় হবে প্রায় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফেলে তারা সতেরোটি পিলার নির্মাণ করতে পারবেন এবং তাদের মাদ্রাসার যে কার্যক্রম সেটি নির্মাণ কাজ শুরু করতে পারবেন। আশা করছি দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের সাধ্য মতো আমাদের স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে যোগাযোগ করে আপনারা কি দান করতে পারবেন এবং এর উত্তম প্রতিদান আপনারা পাবেন ইনশাআল্লাহ।